আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেখেন, চাপাবাজি এখন বাদ দেন, দেশের জনগণ যা চায় তা মেনে নেন। ওইটার ভিতরে আছে দেশের কল্যাণ, আছে আছে আমাদের কল্যাণ। আমি চাই না আমার দেশের কোনো মানুষ অশান্তি থাকুক, আমি চাই সবাই ভালো থাকবো, এটাই আমাদের চাওয়া। আমরা কোনো দলের গোলামি করব না, কোনো ব্যক্তির গোলামি করব না, আমরা আল্লাহর গোলাম। আমরা আল্লাহর বিধিবিধানগুলো মানার চেষ্টা করব। আল্লাহ যা চায় তাই হবে, লেকিন আমরা কাউকে অশান্তি চাই না। আমরা চাই দেশের মানুষের শান্তি, আমরা চাই দেশের মানুষ সবাই ভালো থাকুক। দুই চার পাঁচজন ভালো থাকবো আর সবাই অশান্তি থাকবো, এই জীবন আমরা চাই না। জীবন, আমার জীবন যেমন সুন্দর হোক, সবার জীবন আমি সুন্দর চাই। আমি স্বার্থপর না, আমি একজনের ভালো চাইবো আরেকজনের খারাপ চাইবো, এরকম জীবন আমরা চাই না। আমরা চাই আমাদের দেশের যত মানুষ আছে, ওই দেশটা আমার, ওই দেশটা আপনার, আমার দেশের মানুষ সবাই ভালো থাকবো। কেউর বাপের দেশ না আর কেউর দাদার দেশ না, দেশ সবাই, সবাই শান্তি থাকার অধিকার আছে। এই জন্য সবাইকে আল্লাহ ভালো রাখুক, এটাই আমাদের চাওয়া। আমরা কারো গোলামি করব না, কোনো দলের গোলামি করব না। আমরা দেশ যেভাবে শান্তি থাকে আমরা এইভাবে চলার চেষ্টা করব ইনশাল্লাহ।